বিয়ের পরে শ্বশুরবাড়ি মেয়েদের আসল ঠিকানা, তাই বিয়ের পরে বেশিরভাগ ঈদই শ্বশুরবাড়িতে করতে হয়। তবে এবার আর শ্বশুরবাড়ি গ্রামে ঈদ করার জন্য যাওয়াই হলো না। পরিবারের সদস্য চারজন হওয়া সত্ত্বেও তিনজন মিলেই ঈদের দিনটাকে পার করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এবার যেহেতু বগুড়া বাসাতে ঈদ করতে হবে, তাই ডিউটি করে এসে হিয়ার বাবা চলে গিয়েছিল বাজার করার জন্য। যদিও বা প্রতি বছর ঈদে অনেক বেশি সেমাই গিফটে পাওয়া হয়, তবে এবার যেহেতু হিয়ার বাবা ঠিকমতো ডিউটি করতে পারে নাই, তাই সেমাইটা আর ওভাবে আসেনি। তাই বাজার থেকে এবার সেমাইও কিনে নিয়ে এসেছে। কুলসুম সেমাই, মোটা লাচ্চা সেমাইটা আমি খেতে পছন্দ করি, হুরো খেতে পছন্দ করে। সাথে চিনি, দুধ আর মেইন আকর্ষণ, ঈদের দিন তো গরুর গোস না হলে চলবেই না। তাই ঈদের জন্য একটু বেশি করে গরুর গোস আনা হয়েছে। আর বেশি করে গোস রান্না করলে কিন্তু সেই গোসটা খেতে বেশি স্বাদের হয়ে থাকে। যেহেতু বাসায় আমি একাই আর সব রান্না একাই করতে হবে, তাই বাজারটা আগের দিনেই করে রাখার কারণে একটু সুবিধা হবে। আর সেমাইগুলো আমি চাঁদ রাতে রান্না করে নিচ্ছিলাম। আর মোটা যে সেমাইটা এনেছিল এটাকে ঘি দিয়ে ভালো করে ভেজে নিচ্ছিলাম। ঘিয়ে ভাজা লাচ্চা সেমাই, বিশেষ করে এই মোটা সেমাইটা খেতে অনেক বেশি স্বাদ লাগে। আর বগুড়ার এশিয়া আকবরিয়া তো একদম খাঁটি ঘিয়ে ভাজা এই সেমাই পাওয়া যায়। তবে এত বেশি ভিড় ছিল যে হিয়ার বাবা ওখান থেকে আর আনতেই পারেনি। তাই বাসায় যেহেতু খাঁটি ঘি ছিল, বাজার থেকে আনা মোটা সেমাইটাকে আমি ভালো করে ঘিয়ে ভেজে নিলাম। সেমাইটা মোটামুটি ঠিকঠাক করে চলে গিয়েছিলাম মেহেদি দিতে। বগুড়ায় যেহেতু শহরে আছি, দেখলাম বেশ কিছু জায়গায় মেহেদি দেওয়ার আয়োজন চলছে, তো চলে আসলাম মা মেয়ে মিলে একটু মেহেদি দিতে। নিজেই তো মেহেদি দিতে পারি, তবে ডান হাতে তো আর দেয়া যায় না। তারপর একটু শখ করে আসলাম আর কি। তবে প্রাইস অনুযায়ী ডিজাইনটা আসলে তেমন কিছুই ছিল না। তারপরে একটু চাঁদ রাতে শখ করে মেহেদি দিতে যাওয়া, আর সবকিছু এত সুন্দর করে লাইটিং করে সাজানো ছিল, আর সবাই যেন ঈদের আগের দিন অনেক বেশি মার্কেট করায় ব্যস্ত ছিল। যাই হোক, বাসায় এসে দুধ জাল দিয়ে নিচ্ছিলাম সেমাই রান্না করব বলে। আর লাচ্চা সেমাইয়ের দুধটা জাল করে নিয়ে এভাবে হালকা একটু ঠান্ডা করে সেমাইয়ে দিব। একটা ঘিয়ে ভাজা মোটা লাচ্চা সেমাই, আর একটা হলো একটু হালকা লাচ্চা সেমাই। এছাড়াও রাতে কুলসুমের সেমাইটাও করেছিলাম, সবগুলো ফ্রিজে রেখে দিয়েছি ঠান্ডা করে, ওই ক্লিপটা নেওয়া হয়নি। সকাল সকাল চলে আসলাম গরুর গোস্ত রান্না করার জন্য। এখানে যেহেতু 3 কেজি গরুর গোস্ত ছিল, সে অনুযায়ী আমি মশলাগুলো দিচ্ছিলাম। গোসের পরিমাণ বেশি হওয়ার কারণে মশলা একটু কিন্তু বেশি করে দিতে হবে। আর গরুর গোস্তে আদা থেকে কিন্তু একটু রসুনের পরিমাণ বেশি হলে আমার কাছে খেতে ভালো লাগে। আদার পরিমাণটা একটু বেশি মনে হচ্ছিল বিধায় একটু উঠিয়ে রাখলাম। এখন পরিমাণ মতো হলুদের গুঁড়া, বেশি পরিমাণে মরিচের গুঁড়া, কারণ গরুর গোস্ত কিন্তু একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। যে পরিমাণে জারে ছিল সবটাই আমি ঢেলে দিলাম। সেই সাথে আমার শাশুড়ির হাতের বানানো ভাজা একটা মশলা, যেখানে ধনিয়া, জিরা আর রাঁধুনি দিয়ে আমার শাশুড়ি এই মশলাটা করে, এটা অনেক বেশি ফ্লেভার, আর তারা সব ধরনের রান্নাতেই এই মশলাটা দিয়ে থাকে। আর এখন পরিমাণ মতো তেল দিয়ে দিলাম, সাথে কিন্তু পরিমাণ মতো গরম মশলা, পেঁয়াজ কুচি আর লবণও দিয়ে ভালো করে মেখে এটাকে বসিয়ে দিব। আর রোজার ঈদে কেন জানি না গরুর গোসের সাথে খিচুড়িটা খেতে আমাদের সবচেয়ে বেশি ভালো লাগে, তাই খিচুড়িও রান্না করব।
মাছের ডাল আর মুসুরের ডাল দিয়ে। গোস্তে যদি মশলার পরিমাণ ঠিকঠাক থাকে, কালারটাও কিন্তু একদম ঠিকঠাকই আসে। যেহেতু হিয়ার বাবা নামাজ পড়ে অনেকক্ষণ ধরে চলে এসেছে, তাই গোশটাকে এক চুলায় বসিয়ে দিয়ে আমি আবার অন্য চুলাতে খিচুড়িও বসিয়ে দিলাম। আর রান্না হতে হতে প্রায় 11টা বেজে যায়। এরপরে আমরা গরম গরম খিচুড়ি আর গরুর গোস্ত একসাথে দুইজনে খেয়ে নেই। হুরকে একটু পরে খাওয়াবো, ও খেতে চাচ্ছিল। হিয়া এবার রমজান থেকে অনেক বেশি বায়না করছিল, সে তার নানি বাড়িতে ঈদ করবে, তাই কয়েকদিন আগেই তার নানি এসে নিয়ে গেছে নানির বাড়িতে ঈদ করার জন্য। ছোটবেলায় আমিও একবার মামার সাথে গিয়েছিলাম এভাবে নানির বাড়িতে ঈদ করার জন্য। আর এক বছর পর পর একটা করে ঈদ আমরা নানির বাড়িতেই করতাম। তখনকার দিনে সেই ঈদ আর আনন্দগুলোই আসলে অন্যরকমের ছিল। খাওয়া দাওয়া শেষ করে পরিবারের সবার সাথেই আবার ভিডিও কলে কথা বলছিলাম। যে যত দূরেই থাকি না কেন, বছরে এই দিনগুলোতে কিন্তু আমরা আমাদের প্রিয়জনদেরকে সবচেয়ে বেশি মিস করি। তবে এই ডিজিটাল যুগে সব আপনজন অনেকটা দূরে থেকেও যেন অনেক কাছের, তাই এভাবে প্রতি ঈদেই সবাই ভিডিও কলে একসাথে কথা বলি আর ঈদের জন্য কুশল বিনিময় করে থাকি। যাই হোক, বিকেলবেলা আবার হিয়ার বাবার সাথে একটু বাহিরে যাচ্ছিলাম, যেহেতু আজকে হিয়ার বাবার নাইট ডিউটি আছে, তাই সন্ধ্যার পরে আর ওইভাবে বের হওয়া হবে না। এখন বেশ গরম ছিল, তারপরেও কিছু করার নাই, যেহেতু তাকে সন্ধ্যাতেই বের হয়ে যেতে হবে। একে তো সরকারি চাকরি, তারপরে আবার হসপিটালের ইমার্জেন্সিতে ডিউটি, যার কারণে আসলে এবার ঈদে আমাদের বাড়িতেও যাওয়া হয়নি। যাই হোক, সাত মাথায় চলে আসলাম। সাত মাথায় এসেই তো মনে হচ্ছে যে গ্রামের মেলা বসেছে। এখানে মাটির হাঁড়ি পাতিল থেকে শুরু করে ঝিলমিল বেলুন, অন্য সব ধরনের বেলুনই ছিল। হুর তো মাটির হাঁড়ি পাতিল, মোবাইল, সেই সাথে এই যে বেলুনটা অনেক দিন থেকে নেয়ার জন্য বায়না করছিল, অবশেষে আজকে ঈদের দিন ওর বাবা ওকে কিনে দিল। সাত মাথার এই ফুচকাটা খেতে অনেক বেশি লোভনীয় স্বাদের হওয়ায় আসলে এখানে খাওয়া। যাই হোক, এই ছিল আমাদের ঈদ আয়োজনের ঈদ আনন্দ। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।